অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন, এই জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো লাশের আপনি কিভাবে গোসল দিবেন, মাইয়াতকে কিভাবে আপনি গোসল দিবেন, তাই তো? আলহামদুলিল্লাহ, মাইয়াতকে গোসল দেওয়ার নিয়ম হচ্ছে, একজন জীবিত মানুষ যেভাবে গোসল করবে সেইভাবে তো একজন মৃত মানুষকে সেইভাবে তো গোসল করানো সম্ভবকর নয়। তবে যেভাবে গোসল দিতে হবে তার একটু নিয়ম ও পদ্ধতি আমি বলছি। তা হচ্ছে যে প্রথমত আপনি আমাদের জীবিত মানুষের নিয়ম হচ্ছে যে উজু করার আগে তিনি মেসওয়াক করাকে পছন্দ করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এক হাদিসের মধ্যে বলেছেন, আমার উম্মতের জন্য যদি এটি খুব কঠিন বিষয় না মনে করতাম তাহলে আমি আমার উম্মতের উপরে বা আমার উম্মতকে বলতাম যে তারা যেন প্রত্যেক নামাজে বা প্রত্যেক অজুর আগে যেন পাঁচ যেন প্রত্যেক অজুর আগে যেন মেসওয়াক করে বা দাঁতন করে। কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি উম্মতের জন্য তিনি ভালো মনে করেছেন, হয়তো বিরক্তিকর মনে করেছেন, বোঝা মনে করেছেন, ভারী মনে করেছেন, তাই তিনি এটাকে ওয়াজিব করেননি। তবে এটা সুন্নাত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যে মন্তব্য করেছেন এটা হচ্ছে সুন্নাত, যে তিনি আমাদেরকে মেসওয়াক করার নির্দেশ দিয়েছেন, তবে এটি ফরজ নয়। যদি আল্লাহ রসুল এটিকে ফরজ করে দিতেন তাহলে আমাদের বাধ্যকতা, আমাদের বাধ্য আমরা মেসওয়াক আমাদেরকে করতেই হতো। তো কথা হচ্ছে, একজন জীবিত ব্যক্তি যখন উজু করবে তার আগে মেসওয়াক করা হচ্ছে সুন্নাত, কিন্তু মৃত্যু ব্যক্তির জন্য এটি জরুরি নয় যে তাকে মেসওয়াক করাতে হবে। কারণ একটা মানুষ যখন মৃত্যুবরণ করে তার কাছ থেকে ইসলামের বা শরীয়তের সমস্ত আহকাম, হুকুম, আহকাম সব কিছু উঠে যায়, তার উপরে আর কোনো শরীয়ত নেই। শুধু শরীয়ত হচ্ছে তাকে একটা সুন্দর করে গোসল করিয়ে দেওয়া। তা হচ্ছে গোসলের পূর্বে একটা উজু করাতে হবে। উজুটা কিভাবে করাবেন? যেভাবে আপনি হাতের কবজি পর্যন্ত হাত দুটো ধুলেন, তারপরে আপনি যে কুলি করবেন, একটা মৃত্যু ব্যক্তি কুলি করতে পারবে না, সেই জন্য একটু হাতে নিজে আপনি পানি নেবেন, পানি নেওয়ার পরে হাতটা ঝেড়ে দেবেন এবং মুখটা মুছে দেবেন, তিনবার মুখটা মুছে দেবেন। তারপরে হাতে পানি নিয়ে মুখটাকে আপনি ধুয়ে দিবেন, ধৌত করবেন, তিনবার ধৌত করবেন। তারপরে হাতের এই এ পর্যন্ত আপনার কাহিনা পর্যন্ত তিনবার ধৌত করবেন, আবার বাম হাত ধৌত করবেন, তারপরে মাথা মাসা করবেন, তারপরে কান মাসা করাবেন, যা যাবতীয় কিছু করতে হবে। শুধুমাত্র কুলি করাতে হবে না, যেহেতু কুলি করতে পারবে না সেহেতু কুলির বদলে আপনাকে মুখটা হাত দিয়ে একটু ঠোঁটটা মুছিয়ে দিতে হবে। জি, তারপরে আপনি পা দুটোকে ধৌত করে দিবেন। পা যখন ধৌত করা হয়ে গেল, মাথার দিক থেকে আপনি পানি ঢালবেন, লাশের মাথার দিক থেকে পানি বইয়ে দিবেন। একবার প্রথমে লাশের উপরে মাথার দিক থেকে পানি বইয়ে দিবেন, কয়বার? তিনবার পানি বইয়ে দিবেন, যেন পুরো বডিটা, পুরো শরীরটা যেন পানিতে ভিজে যায়। এরপরে আপনি যেটা সাবান পানি করেছেন, কিন্তু তার শরীরে ডাইরেক্ট সাবান যেন ঘষাঘষি করবেন না, কারণ সাবান ঘষাঘষি করতে গেলে মৃত্যু ব্যক্তি কষ্ট পায়। তাই সাবান ঘষাঘষি করবেন না, সাবানটাকে পানিতে ফেনা করে নেবেন, তারপরে সেই ফেনা পানি দিয়ে তার শরীরে লাগাবেন এবং হালকা হালকাভাবে হাত বুলিয়ে তার সাহারা তার শরীরের মধ্যে হাতটাকে বোলাবেন, যেন মৃত্যু ব্যক্তি কষ্ট না পায়। তারপরে যখন আপনার সাবান পানি দেওয়া হয়ে গেল, আবার সেই আপনার কিনা সেই বড়ই পাতা দেওয়া পানিটা, গরম পানিটা তার শরীরের মধ্যে আবার তিনবার ছিটিয়ে দিবেন বা তিনবার বইয়ে দিবেন। এরপরে সাদা পানি দিয়ে তাকে সাদা পানি দিয়ে পুরো শরীরটাকে ভিজিয়ে দিয়ে বইয়ে দিয়ে তারপরে তার শরীরটাকে মুছে দিয়ে।